চোদ্দই ফেব্রুয়ারি খুব আমলে সলে করার দিন না? কি দিন? বিশ্ব বেহায়া দিবস। যুবকরা এটা নিয়ে ব্যস্ত। এই চোদ্দই ফেব্রুয়ারি যুবকরা যত রকম অশ্লীল, অন্যায়, বেহায়াপনা, নির্লজ্জতার সাথে জড়িত হয়, ঠিক কিনা বলে ভাইয়েরা আমার? অথচ একজন মুসলিম যুবক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী বোঝা যায় যে এই সমস্ত বিশ্ব বেহায়া দিবস তো দূরের কথা, বিশ্ব নোংরাপনা দিবসকে লাথি মেরে উঠিয়ে দেওয়ার কথা ছিল। কিন্তু মুসলমান সমাজের অনেক নামধারী মুসলিম সমাজের তথাকথিত মুসলিম যুবক এই পদ্মার ধারে হাইটেক পার্ক আর আপনার রাজশাহী শহরের যে সমস্ত বিনোদন পার্ক আছে, এই চোদ্দই ফেব্রুয়ারি বেহায়া দিবসে তারা নোংরামি করবে। এটা কি আমলে সলে? জি না। এই জন্য আমলে সলে করতে হবে, তাওহীদ ভিত্তিক, সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করতে হবে। কিন্তু মুসলিম সমাজে আমলে সালেহকে বর্জন করে মানুষ আজকে দুনিয়ার অশ্লীলতা, বর্বরতা, বেহায়াপনার পিছনে ছুটছে। সুতরাং হে মুসলিম যুবক ভাই, আমলে সালের দিকে ফিরে আসো, তাওহীদের পতাকা তলে ফিরে আসো, কোরআন এবং সহিহ সুন্নাহর পথে ফিরে আসো। তাহলে তোমার জন্য পরকালে আল্লাহ পাকের ঘোষণা হচ্ছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই যারা ঈমান আনে, এরপরে নেক কাজ করে, সলে কাজ করে, ভালো কাজ করে, নেকের কাজ করে, আমলে সলে করে, আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। দুনিয়াতে যারা আমলে সলে করবে, দুনিয়াতে যারা বেহায়াপনে জড়াবে না, দুনিয়ায় যারা ইসলাম মোতাবেক চলবে, নবীর তরিকায় চলবে, এদের ব্যাপারে আল্লাহ বলছেন উলাইকা আসহাবুল জান্নাহ, এরা হবে জান্নাতের অধিবাসী। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল চিরস্থায়ীভাবে বসবাস করবে। সুতরাং দুনিয়ার এই ক্ষণিকের জীবন, দুনিয়ার এই ক্ষণিকের সময়, দুনিয়ার এই দশ বছর, পাঁচ বছর, তিরিশ বছরের সময়, পঞ্চাশ বছরের সময়, ষাট বছরের সময়, এই নাস্তিক মুরতাদ তাগুত দুনিয়ার ফাহিশা কাজের সাথে জড়িত না হয়ে, ও মুসলিম যুবক, তাওহীদের পথে আসো, কোরআন এবং সুন্নাহর পথে আসো, ওলামা ইকরামের সাথে আসো, তাহলে তোমার পরবর্তী জীবন তুমি উলাইকা আসহাবুল জান্নাহ, জান্নাতের অধিবাসী হয়ে যাবে।